এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না ভাই, মানে এই ডায়লগটা জানি কার ছিল সম্ভবত, আচ্ছা কমেন্টে লিখতে পারেন বাংলা ছবির পোকা কারা আছে, বাট এরকম একটা ফেমাস ডায়লগ ছিল। এই আমি ও বাপ্পারাজের হেনার বিয়ে হওয়ার পরে মনে হয় এরকম একটা ডায়লগ দিছিল, চাচা হেনা কোথায়। যাই হোক, আমি আজকে যে নিউজ দিতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না ভাই, মানে এই ডায়লগটা জানি কার ছিল সম্ভবত, আচ্ছা কমেন্টে লিখতে পারেন বাংলা ছবির পোকা কারা আছে, বাট এরকম একটা ফেমাস ডায়লগ ছিল। এই আমি ও বাপ্পারাজের হেনার বিয়ে হওয়ার পরে মনে হয় এরকম একটা ডায়লগ দিছিল, চাচা হেনা কোথায়। যাই হোক, আমি আজকে যে নিউজ দিতে যাচ্ছি, সালা কনফিউশন হয়ে जाती है যে কখন কোনটা সত্য কোনটা মিথ্যা। গতকালকে শেখ হাসিনা তিনি একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটা ওনার ক্ষমতা ছাড়ার আগের যে বক্তব্য, ক্ষমতা থেকে পড়ার পরেওর যে বক্তব্য আর আজকের বক্তব্য টোটালি 360 ডিগ্রিতে চেঞ্জ।